কিরে বন্ধু কেমন আছিস?
আমি ভালো আছি বন্ধু, ভালো আছিস?
ভালো আর কি থাকবো ভাই, জিএফের সাথে দুদিন ধরে কথা বলতে পারছি না, ফোনে রিচার্জ নাই।
ও এই ব্যাপার, দাঁড়া আমি এক্ষুনি ফোন করছি।
হ্যাঁ রে ভাই।
হ্যাঁ মইদুল, বলছিলাম যে একটা নাম্বার পাঠাচ্ছি, ছ মাসের রিচার্জটা মেরে দাও না। হ্যাঁ তাহলে নাম্বারটা আমি বলছি, সাতানব্বই বত্রিশ মুক্ত মুখ তেত্রিশ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে রেখে দিচ্ছি। বন্ধু তো রিচার্জ মেরে দিলাম, ছ মাসের রিচার্জ মেরে দিলাম।
বন্ধু তুই আমার যে কি উপকার করেছিস তোকে এটা আমি আর কি বলবো।
আর থাক থাক থাক, বন্ধুর কাজ করবো না তো কে করবে?
যা
উপকার করবো না বন্ধুর উপকার করবো না তো কে করবে?
যা যা আসিস।
চলে যাচ্ছি।
রিচার্জ তো হয়ে গেছে, এবার গার্লফ্রেন্ডের কাছে কল লাগাই এবারে। হ্যালো সোনা, কেমন আছো? হ্যাঁ আমি একটু ঘুরতে এসেছি। হ্যাঁ কোথায় আছো? কোথায়?
কি রে মা, তোর কানে ফোন, তুই কার সাথে কথা বলছিস? দেখি দেখি দাঁড়া, ছাড়।
বাবা এটা কে? কেউ না, কেউ না বাবা, কেউ না।
এটা কে?
বাবা আমি এখন ফেসবুকে একটা ছেলের সাথে ভালোবাসি, ছেলেটা খুব ভালো ছেলে।
কি ফেসবুকে ফেসবুকে তুই প্রেম করিস?
বাবা ছেলেটা খুব ভালো, তুমি ইচ্ছা করলে দেখতে পারো।
ওইসব অনলাইনে প্রেম আমি পছন্দ করবো না। আমি ছেলেটা কিরকম আমি এখন নিজের চোখেও দেখি না। ওইসব অনলাইনে প্রেম আমি মেনে নিতে পারবো না, ঠিক আছে? আমি যেখানে ছেলে দেখবো তো সেখানেই আমি বিয়ে দেবো, ঠিক আছে? আমার কথার বাইরে গেলে বুঝতে তো পারছিস কি হবে।
হ্যাঁ গো, তুমি আমার মেয়েটার উপরে অত ধমকাচ্ছ কেন?
তুই অত বকিস না এই কোথায়, ঠিক আছে? অনলাইনে প্রেম করছে, ঠিক আছে? মেয়েটাকে তুই তো দেখিস না, কিন্তু তোর কানে একা দেবো না। এ রুমিয়ে, একে ঘর ভেতর নিয়ে যা, আর আজ থেকে আর ঘরে বাইরে বেরোতে দিবি না, ঠিক আছে? বেরোলে এবার তোর কান ফেটে দেবো, বুঝতে পারছিস তো?
মা তুই কাঁদিস না, তোর কাঁদতে হবে না, চ ঘরে চ। এ মা তুই তো তিন দিন ধরে খাচ্ছিস না, শুয়ে আছিস, জল পর্যন্ত খাচ্ছিস না, ওর ভাত খেয়ে নিবি চ।
আমি কিছু খাবো না, সরে যাও।
কেন তোর কি হয়েছে? তুই চ এখন খেয়ে নে।
মা আমি খাবো না।
তুই যদি বা ওই ছেলের না সুখে থাকিস তাহলে আমি তোর সাহায্য করছি, তুই চলে যা।
মা তুমি ঠিক বলছো?
হ্যাঁ।
তুমি আমার সোনা মা।
এ মা খালি হাতে যাচ্ছিস? ব্যাগটা নিয়ে আমি তোর টাকা দিচ্ছি।
দাও মা। মা আমি তাহলে চলে যাচ্ছি, তোমরা ভালো থাকো।
হ্যাঁ মা যা।
তোমরা সাবধানে থাকবে মা, আমি চলে যাচ্ছি। দাদা দাদা তোমার ফোনটা একটু দাও না, এক জায়গায় কল করবো।
হ্যাঁ কেন দেবো না, এই নাও।
হ্যালো, তুমি কোথায়? আমি reshma বলছি, তুমি আমাকে চিনতে পারছো না?
আরে reshma, তুমি চলে গেছো? reshma, তুমি আমাকে এত ভালোবাসো, তোমার বাবা মাকে ত্যাগ করে তুমি আমাকে চলে গেছো?
আমার বাবা মা তো আমার কিছুই না, আমি তোমার জন্য পৃথিবীও ছাড়তে পারি।
তো চলো।
চল।
ভালোবেসেছিলাম,
ছেলেটা কখন গেল? সকালবেলা গেল, এখনো বাড়ি আসে, রাত গড়িয়ে গেল, এখনো আসছে না। ছেলেটা কোথায় গেল?
মা, মা কোথায় গেলে? এই দেখো কাকে নিয়েছি, দেখো।
কি হয়েছে আবার? একে কাকে নিয়ে আসছি? তোমার জায়গা আমার পায়ে নাই মা, তোমার জায়গা আমার বুকে। চলো, তুমি আমার মেয়ের মতন।
চলো ওঠো,
কত ভালোবেসেছিলাম, স্বপ্ন দেখেছিলাম।
এসো ঘরে এসো।